তো আজকের রেসিপি দুটো দুটো চিকেন দিয়ে কেমন করে বানিয়েছি অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। আজকে শুরু করছি আমার এই চিকেনের রেসিপিটা। হ্যালো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত smart kitchen by Krishna Das Adhikari. আর আমি বানাচ্ছি আজকে দুটো চিকেন। তো ইউটিউব চ্যানেল দেখতে থাকুন। আর আমি অনেকদিন ভিডিও ছাড়িনি, দয়া করে আমার রেসিপিটা পুরো দেখবেন আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই, যারা সাবস্ক্রাইব করেননি শেয়ার করে দেবেন আমার ভিডিওটাকে দয়া করে, তো ভালোই হয়। আর আমি নিজেই ভাবছি এখন কি করব, কেননা যে যার পছন্দ অপছন্দ, তাই যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করবে দয়া করে আমার ইউটিউব চ্যানেল। এইখানে আমি চিকেনটা নুন হলুদ মাখিয়ে দিচ্ছি কিছুটা। এটা বোনলেস চিকেনের মতোই, মানে একটু একটু সামান্য হাড় আছে, মাংস বেশি, এটা হাড়ওয়ালা। তো দুরকম আলাদা আলাদা দুটো রেসিপি। তো নুন আর হলুদ আমি মেখে রেখে দিচ্ছি। যে স্বাদ মতো নুন দিয়ে তো হাড়ওয়ালা চিকেনটা দুশো থেকে একটু বেশি হবে, আর এই চিকেনটা দেড়শো গ্রাম মতো হবে, যেটা মাংস মাংস আছে বেশি। তো এইটাকে আমি আলাদা করব। এখানে নিয়েছি একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য এটা আদা ঘিসা আছে, সামান্য আদা নিয়েছি। আর নেব দশ দশ কোয়া রসুন আছে। তো এগুলো সব কেটে কুচিয়ে নেব। তো পেঁয়াজটা এইরকম মাঝখানে আমি কেটে বড় বড় টুকরো করে নিলাম এইভাবে। আমি এটার মধ্যে দু চামচ সর্ষে পাউডার মিশিয়ে দিলাম। এটা আমি বানিয়ে রেখেছি সর্ষে, হলুদ, নুন আর শুকনো লঙ্কা একসঙ্গে পিষে এটাকে রেখেছি যাতে খারাপ না হয়। লঙ্কা তো অবশ্যই দেওয়া দরকার, শুকনো লঙ্কা আর সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ। তো এটা অনেক দিন থাকে গুঁড়ো করে রাখলে। অনেক সময় মিক্সার খারাপ হয়ে যায়, কারো বাড়িতে শিলনোড়া যদি না থাকে বা বাটার সময় না থাকে, এমনি করে রেখে দেবেন, খুবই ভালো সহজে হয়ে যায়। তো দু চামচ দিলাম চামচটা, আর এটা ভিজিয়ে দিলাম আমি।
আর এটা কিন্তু সাদা সর্ষে। বাটি চচ্চড়ি আমি প্রথমে আঁচটা বসিয়ে গরম করে দিচ্ছি কড়াইটাকে, কারণ এখানে তো চুলা নেই, মানে কাঠের, আর রান্নাটা হচ্ছে সর্ষে তেলের। কাঠের চুলার মধ্যে হলে বাটিটা সব কিছু দিয়ে টিফিন বক্সে ঢুকিয়ে দিলে ভালোই হয়। তো এখানে আমি তেল দিলাম, একটু তেল তো দিতে হয়। তারপরে আমি এখানে কিন্তু আমি রান্না করছি না, মানে একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। আঁচ কমিয়ে দিয়েছি একদম। আর পেঁয়াজটাও দিয়ে দিলাম, রসুন আদা সব দিয়ে দিলাম আমি এখানে। আর ঢাকা দিয়ে দেব আর আঁচটা কমিয়ে দেব। এখানে সব কিছু দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি চিকেন, তো চিকেনটাও দিয়ে দিলাম। এরপর আমি একটু এটা মিশিয়ে দিচ্ছি। নুন আমি দিয়ে রেখেছিলাম আগে, আর সামান্য একটু দেব। তারপরে সর্ষের ভেজানো বাটা বা কিছু যারা গুঁড়ো করে রাখার কথা আমি বললাম, কিন্তু পিষে দিলেই ভালো। আমি গুঁড়ে গুঁড়ো করে রেখেছি, যদি কেউ গুঁড়ো করে রাখতে চায় তো ঠিক আছে, রাখতে পারো বা রাখতে পারে। তো এটা আমি এমনি করে দিয়ে একটু জলও দেব। তো আমি এই ছোটো বাটিটার এতটা জল দিলাম, কারণ এই আঁচের মধ্যে বসিয়েছি তো চুলার মধ্যে। তো এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর সামান্য নুন দিয়ে দিলাম, যে যার স্বাদ মতো নুন অবশ্যই দেখে দেবে। তো এটা এমনি আমি বসিয়ে রাখছি, তারপরে কি করব অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। এটার মধ্যে কিছু করছি না, একদম কাঁচা। তো এটা আমি এমনিভাবে তিরিশ মিনিট বসিয়ে রাখবো, কারণ ছোট ছোট পিস আছে, অবশ্যই দেখাবো পরে। তো এটা একটু দেখার আছে, কারণ অনেকক্ষণ বসিয়েছি, তিরিশ মিনিট পুরো হয়নি। আর তেলটাও দিয়েছি, আর ছোট ছোট পিস, তো বাটি চচ্চড়ির মতো দেখাচ্ছে না, সব একসঙ্গে দিয়ে এখন নিচের দিকে একটু লেগে যাচ্ছে, তাই আমি খুলে দিলাম। আর বাটি চচ্চড়িতেও নিচে একটু লেগে যায়।
তো এমনিভাবে গরম ভাতে বানিয়ে খাবে, দারুণ লাগবে। যেমন চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বা মোগলা মাছের বাটি চচ্চড়ি। তো আর দশ মিনিট বাকি আছে, কুড়ি মিনিট হয়েছে। এখন আমি ঢাকা দিয়ে দিলাম আর একটু। আর এটা যদি বনলেস চিকেন হয়, পুরোপুরি হাড় না হয়, আরও ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। রেডি হয়ে গেল চিকেন, সর্ষে চিকেনের চচ্চড়ি। তো দেখেই বুঝতে পারছো, একদম কাঁচাগুলোকে আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি, পেঁয়াজ পেঁয়াজ সব কিছু। তো রেডি গরম ভাতে। আর এটা সেদ্ধ হয়ে গেছে। তো একটা তো হয়েই গেল, আমি দুটো বানিয়েছি। আমি কালো সর্ষে নিচ্ছি সামান্য একটু, তারপরে আমি পোস্ত নিচ্ছি দুই চামচ, আর এর মধ্যে লঙ্কা দেব, দুটো লঙ্কা দেব। আর যে যার যেমন ঝাল খান তেমনই বাটবেন। তো এটা আমি নিয়ে নিলাম। ছোট বড় যারাই দেখছো বা দেখছেন তাদেরকে বলছি, এটা আমি পিষে নেব একসঙ্গে। এটার মধ্যে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, বনলেস চিকেন, যেটা বনলেস হলে ভালো হয়, একটু এটার হাড় হাড় আছে, কারণ একটা মুরগির মধ্যে কাটা যেটুকু, তো বেশিটা মাংস আছে। এর মধ্যে আমি এখন যেটা পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম, তারপর সামান্য একটু জলটা দিয়ে দিলাম, আর এটাকে ভালো করে মাখিয়ে দিই। তো ভালো করে মাখিয়ে দিলাম, আর সামান্য একটু ঈষৎ নুন দিয়ে দিচ্ছি, সামান্য নুন একটু দিয়ে দিলাম, আগে নুন মাখিয়েছি। তারপরে আমি সর্ষে তেল দিচ্ছি। সর্ষে তেলটা এখন চামচ দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তো সর্ষের তেল দিয়ে দিলাম, আর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দুটো বেটেছি আমি।
এখন এটা ঢাকা লাগিয়ে স্টিমে বসিয়ে দেব। আরও একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো সর্ষের ঝাঁঝে অনেকটাই দিলাম। এখন এটা আমি ঢাকাটা লাগিয়ে এখানে আমি কুকারটা বসিয়েছি, আর কুকারটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। তারপরে আমি ডাব্বাটা ওর মধ্যে ঢুকিয়ে দিলাম। তারপরে আমি ঢাকাটা আটকে দিয়েছি। তো ঢাকাটা লাগার সময় দেখাইনি। তো এর মধ্যে আমি ভাপে বানাচ্ছি। তো এটা আমি বসিয়েছি, আর পাঁচ থেকে সাত মিনিট অবশ্যই বসাবো। আর যে যেমন দেবে চিকেন তেমনিভাবে, কারণ পাঁচ সাত মিনিট আমি ঠান্ডা জলের মধ্যে স্ট্যান্ড লাগিয়ে বসেছি। আর যদি বেশি চিকেন দেয় তো তো এইভাবে আমি বসিয়ে দিয়েছি। এখন হয়ে আসছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমি এখন এটা সিটিটা পড়লে আমি খুলে দেখাবো। তো আমি এটা খুললাম। তো এটা আমি খুলবো। তো আমি কোনো রকম করে গরম আছে এটা খুলে দিয়েছি। এখন আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু হয়ে গেছে। যেরকম সর্ষে মাছ বা কিছু করা যায়, তো এটা হয়ে গেছে। তেলটা অনেকটা খুলতে গিয়ে এক সাইড হয়ে পড়ে গেছে। তো যাই হোক, এটা আমি এখন দেখাচ্ছি। এটার মধ্যে একটু লেবুর কাটা দেওয়া যায়। তো গরম ভাতে এটা খেতে দুর্দান্ত। তো দুটো রেসিপি আমি দেখালাম বন্ধুদের। অবশ্যই এটা দেখে লাইক একটা দিও আর বা দেবেন বয়স যারা আমার গুরুজন আছেন। তো আমি দুটো রেসিপি বানিয়েছি গরম গরম ভাতে সর্ষে চিকেন। সর্ষে মাছ যেমন খান তেমন সর্ষে ভাপা চিকেন আমি ছোটো বাটিতে বসিয়ে দেখালাম, বড়তে বসিয়ে অবশ্যই বানাতে পারো বা পারেন। আর দ্বিতীয়টা আমি দেখাচ্ছি, যেটা বাটি চচ্চড়ি বলে কড়াইতে বাটি বানিয়েছি। প্রথমে ওটা দেখিয়েছি, আর আমি এটা বেড়েও দেখাচ্ছি। তো দেখতে দুর্দান্ত লাগছে না? দেখলেই জিভে জল। তো গরম ভাতে চিকেনের চচ্চড়ি বা সর্ষে চিকেন ফাটাফাটি ব্যাপার একদম। দেখে নিন বা দেখে নাও, গরম ভাতে অবশ্যই বানিয়ে খাও। আর এই রেসিপিটা দেখে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানাও।
তো আজকের মতো এতটা, আর এর সঙ্গে একটু লেবু দিচ্ছি। তো রেডি হয়ে গেল সরষে চিকেন আর চিকেন চচ্চড়ি। তো দুটোই রেসিপি দুর্দান্ত, অবশ্যই বানিয়ে খান। আর লেবুটা অবশ্যই চিকেন সর্ষে চিকেনে পড়বে, ঠিক আছে? তো হয়ে গেল আজকের রেসিপি।